আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ ব্যবহার করেন। তো অনেক সময় আমাদের ইসলামী ব্যাংকের টাকাটা সেলফিনের মাধ্যমে অন্য যে কোনো ব্যাংকে নেওয়ার প্রয়োজন পড়ে। তো আজকে এটাই দেখাবো যে কীভাবে খুব সহজে সেলফিন অ্যাপের মাধ্যমে ইসলামী ব্যাংকের টাকাটা যে কোনো ব্যাংকে নিতে পারবেন খুব সহজে এবং সঠিক উপায়ে এবং দ্রুত সময়ে। তো এটা কিন্তু মাত্র 10 টাকা চার্জ লাগে। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এই প্রসেসটা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে সেলফিন অ্যাপে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি সেলফিন অ্যাপে। তো এখানে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে জাস্ট লগ ইনে প্রেস করলেই লগ ইন হয়ে যাবে। তো এরপর এখান থেকে এটা মূল যে ইন্টারফেসটা চলে আসবে, একটু সময় ওয়েট করবেন। তো এখানে আসার পরে এখান থেকে fund transfer এই বাটনে ক্লিক করবেন। উপর থেকে রয়েছে fund transfer, এখানে ক্লিক করতেছি। তো এখান থেকে কিন্তু দেখেন সেলফিন, বাইনারি, এরপর হচ্ছে নগদ, বিকাশ, আদার ব্যাংক এবং হচ্ছে islami bank, এরকম অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে হচ্ছে আমি যেহেতু অন্য একটা ব্যাংকে ট্রান্সফার করবো, এই জন্য আদার ব্যাংক এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে দুটো অপশন রয়েছে। এখান থেকে আপনারা অবশ্যই এই যে NPSB এই বাটনে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলেই সাথে সাথে টাকাটা চলে যাবে। আর ওইটাতে ক্লিক করলে অনেক সময় লাগে আর কি, যেটা এটা EFT যেটা, এটা হচ্ছে অনেক সময় সাপেক্ষ, অনেক সময় লাগে। আর যে NPSB যেটা, এটাতে হচ্ছে সাথে সাথে চলে যায়, আপনি টাকা দেওয়ার সাথে সাথেই অন্য ব্যাংকে চলে যাবে। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। তো আপনার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরে এখানে হচ্ছে দেখেন এই যে রয়েছে ব্যাংক, এখান থেকে আপনি কোন ব্যাংকে টাকা পাঠাবেন সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ধরেন আমি পূবালী ব্যাংকে পাঠাবো, পূবালী তো লিখলে এখানে পূবালী ব্যাংকটা চলে আসবে। এবং আপনার এখানে যে ব্যাংক, এখানে কিন্তু অনেকগুলো ব্যাংক রয়েছে, এই সবগুলো ব্যাংকেই আপনারা টাকাটা পাঠাতে পারবেন। তো এখানে আমি পূবালী ব্যাংক দিয়ে দিচ্ছি জাস্ট নর্মালি বোঝানোর জন্য। তো এরপর এখানে পূবালী ব্যাংকের যে রিসিভার নেম, এই নেমটা এখানে দিয়ে দিবেন এবং হচ্ছে এখানে যে রেফারেন্স অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখবেন, তাহলেই হবে। এটা জাস্ট আপনি দেখে দেখে লিখবেন যাতে ভুল না হয়। এরপর হচ্ছে অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। মিনিমাম হচ্ছে 100 টাকা হতে হবে, 100 টাকা প্লাস অ্যামাউন্ট দেওয়া লাগবে আর কি। এবং হচ্ছে রেফারেন্স, এখানে যে কোনো একটা 6 ডিজিটের নাম দিয়ে দিবেন। যেমন আমি মিনহাজ দিয়ে দিচ্ছি জাস্ট নর্মালি। এবং হচ্ছে এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, সেলফিনের 6 ডিজিটের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে একটা হচ্ছে জাস্ট একটা OTP code যাবে আপনার যে নাম্বার রয়েছে এই নাম্বারে OTP code দিবেন এবং হচ্ছে কোড দেওয়ার সাথে সাথেই কিন্তু টাকাটা চলে যাবে। তো আমি আর দেখাচ্ছি না আপনাদেরকে, জাস্ট এভাবে খুব সহজে জাস্ট ব্যাংকটা সিলেক্ট করবেন, নামটা দিবেন এবং হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, এখানে হচ্ছে কত টাকা পাঠাবেন সেটা লিখবেন এবং রেফারেন্সে যে কোনো একটা নাম দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, তাহলেই কিন্তু হবে। আর উপর থেকে আপনারা সেলফিনে আপনাকে অ্যাকাউন্ট মানে কোন জায়গা থেকে টাকাটা পাঠাবেন সেটা এখানে দিয়ে দিবেন। তো এখানে কার্ড, এম ক্যাশ অনেকগুলো অপশন রয়েছে, তো অবশ্যই এটা দেখে সিলেক্ট করবেন আর কি, ঠিক আছে। তো এটুকু হচ্ছে মূলত কাজ, আর তেমন কোনো কাজ নেই। এভাবে খুব সহজে আপনার টাকাটা, আপনার ইসলামী ব্যাংকের টাকাটা অন্য যে কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। তো এটা নিয়ে যে কোনো মতামত থাকলে বা কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আমি আপনাকে রিপ্লাই দিব এবং আপনাদেরকে বলে দিব। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে অনেকে উপকৃত হবে, এবং একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।